সকাল থেকে বিদ্যুৎ নাই,
C twenty six
তো এখানে এসে দেখি আমাদের একবার মেন লাইনের একটা সেকশন কেটে গেছে, ব্যাকবোনের সেকশন। তো ব্যারেলটা নামাই একটু দেখাই আপনাদের কি অবস্থা এটা। ভাই একটু ধরেন, ভালোই তো কাটছে, একবার এই যে নিচ দিয়ে ওই হয়ে গেছে, দেখেন অবস্থাটা। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, একবার দিয়ে দেখি
section fuse bar. Shahidul সাহেব আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি খবর আপনার? হ্যাঁ, দিতে হইবে, জীবনে বাঁচলেও দিতে হবে, মরলেও দিতে হবে।
কি দিতে হবে। তো এটা ব্যাকবোনের সেকশন, যদিও রেটিং ফিউজ আপাতত আমাদের কাছে নাই, তারপরেও একটা
বেতন কাঠামো ছয় নম্বর না, বেতন কাঠামো বলতে কি, আমাদের বেতন কাঠামো দুই হাজার ষোলো সাল, বুঝছেন? হ্যাঁ, দুই হাজার ষোলো সাল। আর আপনার এইটা নিয়ে আসলে কনফিউশিং আছে, হ্যাঁ, এক একজন এক এক রকম লিখছে। তো এটা নিয়ে আমাদের কম স্যার বললো যে দুই হাজার ষোলো সালের বেতন কাঠামোতে আপনার বেতন কাঠামোটা কি? দুই হাজার ষোলো সালের বেতন কাঠামো আপনার স্টার্টিং গ্রেড আর ফিনিশিং, আপনার সংশ্লিষ্ট গ্রেডের স্টার্টিং বেসিক আর হচ্ছে ফিনিশিং বেসিক, এই দুইটা বেসিক উল্লেখ করে দিতে হয়। এটা হচ্ছে কাঠামো। ওই তো ছয় নম্বর গ্রেড, ছয় নম্বর গ্রেডের ইনিশিয়াল বেসিকটা কত, হ্যাঁ দেওয়া আছে না, ওইটা লিখে একটা হাইফেন চিহ্ন দিয়ে ওই আপনি সর্বোচ্চ বেসিক কত হবে, যদি ছয় নম্বরে সারা জীবন থাকেন তাহলে কত হয়, ওইটা লিখে দিতে।
নেন ভাই, লাগাই দেন।
এটাই তো মানে বেতন কাঠামো এই করা,
ভাই কি করেন, একটু ফেরাটা একটু টিপ করে দেওয়া লাগে যে।
এটাই আমার মনে হয়। আরো বিস্তারিত জানতে পারেন, আমি এখনো পূরণ করিনি, পূরণ করবো, আজকে পূরণ করার কথা বলছি। একই হলে একই দিবেন না, এরই তো আমাদের ঠিকানা না। হ্যাঁ,
ব্যারেলটা ঝুলাই নিলাম, এখন লাইনটা টিপ করে নিতে হবে।
এসডিপিএস পরে
তো লাইনটা একটু টিপ করে নিই।
স্থাপন।
আসসালামু আলাইকুম।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই সংক্রান্ত বিবরণী সব লিখে দিতে হবে।
হ্যালো
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, আমারে একটু এক নম্বর ফিরাটা ট্রিপ করে দেন, আমাদের ব্যাকবোন থেকে একটা সেকশন কেটে গেছে,
ধরেন আপনার সততার সাথে যদি অনেকে লেখে তাহলে তা তো ডিটেলস বর্ণনা সে
ও,
একটু ট্রিপ করা, একটু এখানে থাকেন।
নিজেই লিখবে, আর চালাকি করে তাহলে সে কিছুটা লিখবে কিছুটা লিখবে না, পরে
লাইনে থাকেন ভাই।
আচ্ছা লাইনে আছি ভাই, সমস্যা নাই।
ধরা পড়লে সে বিপদে পড়বে, এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আপনি যে ফেসবুক থেকে কামাই করলেন দুইশো ডলার, এটা লিখবেন না?
রেজাউল কনে ভাই?
রেজাউল আসিতেছে,
শহীদুল, শহীদুল
তোর বিয়ে থা দেন না কে?
এই শোনেন, ফেসবুক থেকে কামাই করলেন কয় ডলার?
নিয়ে আসবো না রেজাউলে, নিয়ে আসবো না।
বিয়ে থা ওইটা ধরে পরে দিয়ে দেন, না হলে ও বিয়ে করার লোক না, ও তো টাকা খরচ করার লোক না।
একশো সতেরো ডলার হোক বা একশো এক ডলার হোক, সেটা তো আপনার রেকর্ডেড অ্যাসেট,
হ্যাঁ, যে ওর টাকা
এটা কি উল্লেখ করার প্রয়োজন আছে কিনা আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
আচ্ছা ভাই,
পরের মেয়ে খাবে না।
হ্যাঁ, অন্যান্যের মধ্যে তো দিবেন যে ফেসবুক কর্তৃক একশো সত্তর
হ্যাঁ ও হলো খাবে তবে ঘুরে বেড়াবে।
আচ্ছা
ডলার আয়,
বন্ধ হয়েছে ভাই, এক নম্বর বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে না ভাই?
হুম,
কি ঝামেলা আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি লাইনে থাকেন, হ্যাঁ আমি রেডি আছি, লাস্ট মাইরে দিতেছি।
না, আমি বলতেছিলাম কি, এটা তো not only আপনার, তো আমার ক্ষেত্রে হতে পারে, আপনার ক্ষেত্রে হয়েছে, এটা আরেকজন তো কামাই করতে পারে।
আচ্ছা,
মানে ফেসবুকের যে ইনকাম হয় এটা তো আপনার
হ্যাঁ ভাই দাঁড়ান, আমি একটু সরে নেই, হ্যাঁ নিরাপদ দূরত্বে যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান।
দৃশ্যমান ইনকাম, তাই তো?
কারণ সকালবেলা ট্রিপ করছে, কি কারণে করছে আসলে কারণটা খুঁজে পাই নাই, অনেকক্ষণ চেষ্টা করছিলাম।
এটা তো লুকানো যাচ্ছে না। অস্থাবর সম্পদ,
হ্যাঁ,
আচ্ছা ভাই এখন ই করেন, ট্রায়াল দেন।
ট্রেন নিলাম এক নম্বর।
হ্যাঁ নেন।
হ্যাঁ ডট ডট দেন। স্থাবর সম্পদ তো আপনার কিছুই নাই সাপোজ।
চলো হয়েছে ভাই।
হ্যাঁ চালাইছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা তাহলে আমাদের গ্রাহকের সাথে যোগাযোগ করে দেখি যে বিদ্যুৎ পাইছি কিনা।
আচ্ছা।
আচ্ছা
সম্পদের তো লেখার জায়গা আছে, কলাম আছে না একটা, ওটা ওই কলামে।
তো লাইনটা চালু হয়ে গেল, আপনারা দেখতে পাইলেন কিভাবে আমরা একটা এলাকায় বিদ্যুৎ দিলাম।
হ্যাঁ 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 ঠিকই আছে।
তো আমাদের এসব গ্রাম অঞ্চলের ভিডিও, পল্লী এলাকার পল্লী বিদ্যুতের কার্যক্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন সবসময়।
হ্যাঁ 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 সব লেখা।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।